কিছুদিন আগে আপনাদেরকে একটা মশলার ভিডিও দিয়েছিলাম আর বলেছিলাম এই মশলা দিয়ে আমরা রেস্টুরেন্টে কি কি রান্না করে থাকি, আর এই মশলা দিয়ে আজকে কিভাবে চিকেন মাসালা কারি রান্না করে থাকি আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম একটা কড়াইয়ের ভিতরে, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা। রসুনটা হালকা একটু ফ্রাই করে নিব। আমার এখানে পনেরো জনের মতো মাসালা চিকেন রান্না করব। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কিউব করে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটাও হালকা একটু ফ্রাই করে নিব। আর অবশ্যই আপনারা পেঁয়াজটা কিউব করে দেওয়ার চেষ্টা করবেন। এখন মাসালা যে গ্রাভিটা, এই গ্রাভিটা দিয়ে দিলাম। আর এই মশলার ভিডিওটা আপনাদেরকে কিছুদিন আগে আমি দিয়েছিলাম, প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ মানুষ আমার এই মশলার ভিডিওটা দেখেছিল। এখন আমি আর একটু মশলা দিয়ে দিব, আর মশলার পরিমাণটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম চিলি সস, আর চিলি সসের পরিমাণটা প্রায় দুইশো থেকে তিনশো গ্রামের মতো এখানে দিয়ে দিলাম। আমি যেই মশলাটা ব্যবহার করেছি আমার এখানে প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতো মশলা আমি দিয়ে দিলাম এখানে। আমার এখানে পনেরো জনের মতো চিকেন মাসালা কারি রান্না করব, পার পারসন তিন পিস করে দিব। আর আপনারা এরকম ছোট ছোট করে চিকেনটা মশলা দিয়ে নেবেন, আগের থেকে মশলা দিয়ে তারপরে ভালো করে ফ্রাই করে নেবেন। আমি একটা ক্রিসপি চিকেনের ভিডিও দিয়েছিলাম, সেম মশলার থেকে আপনারা এই চিকেনটা মশলা দিয়ে নেবেন, তারপরে পারফেক্ট হয়ে যাবে। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো কিউব সাইজ করে কেটে নিয়েছি আগের থেকে। আপনারা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো দেওয়ার চেষ্টা করবেন, আর টমেটোটা একেবারে শেষে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখানে। পানি দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম এক চামচের মতো জিরার গুঁড়া, তারপরে এখানে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, তারপরে এখানে হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিলে হবে। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার এক টেবিল চামচের মতো। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। আমার পেজে থাই ফ্রাই চিকেনের একটা ভিডিও আছে, ওই মশলাটা কিভাবে আমরা করেছি সেম মশলাটাই এই মশলার জন্য আমরা করে থাকি। এখন আমি টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটা অবশ্যই আপনারা একটু কিউব সাইজ করে কেটে নেবেন, আর টমেটোটা একেবারে লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু গলে যাবে। এখন আমি মাস্টার গভর্নমেন্ট ক্রিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিবেন। আমার এখানে মাস্টার গভর্নমেন্ট ক্রিমটা দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও ভালো আসে, এই জন্য দিয়ে দিলাম। এখন আমি ঘি দিয়ে দিলাম। আমরা কিন্তু আড়ংয়ের ঘিটা ব্যবহার করে থাকি, আড়ংয়ের ঘিটা মোটামুটি ভালো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম ধনিয়ার পাতা, আর ধনিয়া পাতাটা দিলে অবশ্যই মাসালা চিকেনটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আমরা রেস্টুরেন্টে এই মাসালা চিকেনটা বেশিরভাগ সেট মেনুর জন্য করে থাকি, আর সেট মেনুতে মাসালা চিকেনটা এত এত জনপ্রিয় একটা আইটেম যা বলার বাইরে, মানে প্রায় কাস্টমারই মাসালা দিয়ে সেট মেনুটা অর্ডার করবে। এমনকি কারির সাথে ফ্রাইড রাইসটা খেতে এত মজা লাগে, আমার নিজেরও কিন্তু ফেভারেট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটু ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।